আবারও বিপর্যয়ের মুখে বাংলাদেশের শীর্ষ পুঁজিবাজার। গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জে একদিনও লেনদেন ছাড়ায়নি 3.25 বিলিয়ন টাকা। ঢাকার পুঁজিবাজার এমন বেহাল দশায় পড়েছিল গত বছরের ফেব্রুয়ারি মাসে। এবছরের 20 ফেব্রুয়ারি শেয়ার বাজারে মোট লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছিল 3.27 বিলিয়ন টাকা। তবে সূচকের পতন হলেও খানিকটা বেড়েছে বাজার মূলধন। এ সময় ব্যাংক খাত ঘুরে দাঁড়ালেও হতাশ করেছে ফার্মাসিউটিক্যাল ও কেমিক্যাল সহ তালিকাভুক্ত 18 খাতের প্রতিষ্ঠান।
3.13 বিলিয়ন, 3.03, 2.76 কিংবা 2.83 বিলিয়ন টাকা। এভাবেই গত সপ্তাহের 4 কার্যদিবসে দৈনিক লেনদেন হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। অর্থাৎ একদিনও পার হয়নি 3.25 বিলিয়নের মাইল ফলক। এর আগে সপ্তাহ জুড়ে এমন বেহাল দশায় পড়েছিল গত বছরের ফেব্রুয়ারি মাসে। দৈনিক লেনদেনে এমন বেহাল অবস্থার কারণে ঢাকার পুঁজিবাজারে গেল সপ্তাহে সূচক কমেছে 37 পয়েন্ট। তবে এ সময় বাজার মূলধন বেড়েছে 9.55 বিলিয়ন টাকা। খাতভিত্তিক লেনদেনের বিশ্লেষণে দেখা যায়, 21টির মধ্যে দৈনিক গড় লেনদেন কমেছে 18টি খাতের কোম্পানির। পতন থেকে ঘুরে দাঁড়িয়েছে ব্যাংকের শেয়ার। 5 শতাংশের কিছুটা বেড়ে এখানে 36 কোম্পানির শেয়ারের গড় লেনদেন দাঁড়িয়েছে 360 মিলিয়ন টাকা। আর লেনদেন বেড়েছে জীবন বীমা ও ট্যানারি খাতে। এদিকে বেশ কিছুদিন ধরে ভালো অবস্থানে থাকা ফার্মাসিউটিক্যাল ও কেমিক্যাল খাতের 34 কোম্পানির দৈনিক গড় লেনদেন গত সপ্তাহে কমেছে 37.35%। বস্ত্র খাতের 58টি কোম্পানির গড় লেনদেন 26.29% কমে হয়েছে 288 মিলিয়ন টাকা। সপ্তাহ জুড়ে দাম বৃদ্ধির তালিকায় থাকা শীর্ষ 5 কোম্পানির মধ্যে নেই এ ক্যাটাগরির কোনো প্রতিষ্ঠান। 2টি বি ক্যাটাগরির ও 3টি রয়েছে জেড ক্যাটাগরির। দাম কমতির শীর্ষ 5 প্রতিষ্ঠানের তালিকায় অবশ্য রয়েছে 2টি এ ক্যাটাগরির, একটি বি ও 2টি রয়েছে জেড ক্যাটাগরির। Sajjad Hussain, TVN 24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN 24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।